ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া। পরশু ময়না যাইতা গিয়া ডাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ডাক ঢোল বাজাইয়া। আজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া। পরশু ময়না যাইতা গিয়া ডাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ডাক ঢোল বাজাইয়া।
ময়না শ্বশুর বাড়ি ময়না চলে যাইব হয়, ওরে লাল বেনারসি ময়না পিন দিয়া গায়, লাগা হলুদ মেহেন্দি লাগা আরো আলতা দিও পায়ে, চোখে দিও তোমরা কাজল ময়না টিকলি মাথায়। আহা সুন্দর লাগবো আমগো ময়না চাঁদের লাহান মুখ, সেই মুখখান দেখা জোড়াই যাইব দামান বেটার বুক। কান্দো না তুমি ময়নার মাও, কান্দো না হায়, তোমার ময়না রে হাসি মুখে দিও গো বিদায়। কান্দো না, কান্দো না ময়না, কান্দো না, কান্দো না ময়না।
ময়নার মায়ে কান্দন করন ময়নার গলায় দনিয়া, ময়নার মায়ে।
আপনারা যারা বসে আছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এসে সারিবদ্ধভাবে এসে গায়ে হলুদ প্রদানের মাধ্যমে আপনাদের আশীর্বাদ, ভালোবাসা বর ও কনের জন্য দেওয়ার জন্য।
আজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া। পরশু ময়না যাইতা গিয়া ডাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ডাক ঢোল বাজাইয়া।
Do you know? Baby,
सब सोना सबसे मेरे दिल को गया लेकर, मेरी नींद चुरा ली उसने और ख्वाब गया देकर। अब ये नैना बोले यार, बोले यही कोई चाहे कितना रोके करूंगी प्यार। मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनके। ओ मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनके। ओ मेरे सैया सुपरस्टार।
আপনারা যারা দর্শক সারিতে রয়েছেন আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা গায়ে হলুদ দেওয়ার মাধ্যমে বর ও কনেকে আশীর্বাদ দিবেন,
जब से उसने अखियों से दिल पे ऑटोग्राफ दिया, तब से एवरी डे मैंने बस उसको ही याद किया।
ভালোবাসা দিবেন।
हाँ, जब से उसने अखियों से दिल पे ऑटोग्राफ दिया, तब से एवरी डे मैंने बस उसको ही याद किया। मेरे जज्बात
গায়ে হলুদ অনুষ্ঠানের পরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আপনারা যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক আপনারা স্টেজের পাশে এসে আমাদের কাছে নাম দিয়ে যাবেন।
मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनके, मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनके, मेरे सैया सुपरस्टार। फिल्मी स्टाइल से जब उसने कल रात मुझे प्रपोज किया, दाएं न देखा बाएं न देखा, उसको दिल का रोज दिया। फिल्मी स्टाइल से जब उसने कल रात मुझे प्रपोज किया, दाएं न देखा बाएं न देखा, उसको दिल का रोज दिया। हुए चर्चे 4000, फोटो छप गई अखबार, मुझको परवाह नहीं कोई, I'm with the
ছেলে মেয়ে, আব্বু আম্মি যারা আপনারা সবাই আছেন, যারা যারা এখনো গায়ে হলুদ দেননি তারা এসে গায়ে হলুদ দিয়ে যাবেন।
मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनकी, मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनकी, मेरे सैया सुपरस्टार।
মা ও বাবার জন্য সেরা উপহার সারেগামা কারবাঁ।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে।
ছোট ছোট ছেলে মেয়েরা যারা তোমরা রয়েছো, তোমরাও গায়ে হলুদ দিতে পারবে। তোমরাও সারিবদ্ধভাবে এসে গায়ে হলুদ দিবে। আর আমাদের মঞ্চের আশেপাশে যারা রয়েছে তাদেরকেও অনুরোধ করব, তোমরা এসে গায়ে হলুদ দিয়ে যাবে। যারা আশেপাশে পিছনে রয়েছে আপনাদেরকে অনুরোধ করছি।
পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি। আরে পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি। এগো সোহাগ চন্দন দিলাম ছিটায়া ছিটায়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটায়া ছিটায়া রে। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো। ওগো নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো। এগো কিভাবে বানাচে দেখো শরমে মরিয়া, এগো কিভাবে বানাচে দেখো শরমে মরিয়া রে। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো তো আসিয়া। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো তো আসিয়া। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
এখনো আপনারা যারা গায়ে হলুদ দিতে বাকি আছেন তারা স্টেজের সামনে এসে বর ও কনেকে তাড়াতাড়ি গায়ে হলুদ দিয়ে যাবেন।
আপনারা এখনো যারা বাকি আছেন, তারা এসে বর ও কনেকে গায়ে হলুদ দিয়ে যাবেন। আমরা তাড়াতাড়ি গায়ে হলুদ অনুষ্ঠানটি শেষ করতে যাচ্ছি। গায়ে হলুদ অনুষ্ঠানের পরেই আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করব। আপনারা যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক, আপনারা স্টেজের পাশে এসে নাম দিয়ে যাবেন।
দিছস না জাগা? মানেরে দেন লাগবো না, মানেরে আমি দিছি গা।
আপনারা এখনো যারা বাকি আছেন, তারা আপনারা দয়া করে এসে গায়ে হলুদ দিয়ে যাবেন বর ও কনেকে। আমরা শীঘ্রই গায়ে হলুদ অনুষ্ঠানটি শেষ করতে যাচ্ছি। আর আমাদের কাছে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য বেশি নাম আসেনি। আপনারা যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক, আপনারা এখনো এসে আমাদের কাছে নাম দিয়ে যাবেন।